ফিরে এলাম বিরতির পর। অনূর্ধ্ব উনিশ রাজ্যের জাতীয় আসরে অংশগ্রহণ করবে খেলোয়াড়রা, বিশেষ করে রাজ্যের হকি খেলোয়াড়রা অংশগ্রহণ করতে চলেছে পাঞ্জাবে। পাঞ্জাবের জলন্ধরে ছয় জানুয়ারি থেকে এগারো জানুয়ারি পর্যন্ত হবে এই আসর। সাতষট্টিতম জাতীয় স্কুল গেমস, যে গেমসে অংশগ্রহণ করবে রাজ্য দল, রাজ্য দলের হকি খেলোয়াড়রা। তার প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আঠেরো সদস্যের রাজ্য দল মঙ্গলবার রেলপথে রাজ্য ত্যাগ করবে। সোমবার এডিনগর স্কুল মাঠে খেলোয়াড়দের শুভেচ্ছা জানানোর পাশাপাশি জার্সি তুলে দেওয়া হয় যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের ক্রীড়া দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথের পক্ষ থেকে। খেলোয়াড়রা খুশি এবং তাদের প্রস্তুতি ছিল একেবারে চূড়ান্ত। আগামীকালকে তারা রাজ্য ত্যাগ করছে রেলের মাধ্যমে এবং তার আগে আজ জার্সি প্রদান খেলোয়াড়দের। কি বক্তব্য উঠে আসছে সাতষট্টিতম জাতীয় স্কুল গেমসে অংশগ্রহণের আগ মুহূর্তে, শুনুন।
স্কুল স্পোর্টস বোর্ডের আন্ডারে নাইনটিন এজ গ্রুপে যে হকি টিম আমরা সিলেকশন করেছিলাম, সেই টিম ষোলো জনের টিম, সঙ্গে ম্যানেজার দুইজন, টোটাল আঠারো জনের টিম আগামীকালকে সকালে ট্রেনে রওনা দেবে। পাঞ্জাবে হবে সাতষট্টিতম যে ন্যাশনাল ইভেন্ট, সেই ইভেন্টে আমাদের স্টেট থেকে যারা অংশগ্রহণ করবে তাদেরকে আমরা আজকে একটা প্রদর্শনী ম্যাচ খেলার জন্য বলেছি। সঙ্গে তাদেরকে ট্র্যাকস্যুট ও জ্যাকেট দেওয়া হয়েছে। আমরা অত্যন্ত আশাবাদী যে আগামী ছয় থেকে এগারো জানুয়ারি যে ন্যাশনাল লেভেল ইভেন্ট, সেই ইভেন্টে আমাদের স্টেটের প্রতিযোগী প্রতিযোগীরা ভালো ফলাফল করবে। অন্যান্য ইভেন্টে আমাদের স্কুল স্পোর্টস বোর্ডের টিম গেছে, আন্দামান একটা ফুটবলের টিম গেছে, তারা ভালো সাফল্য দেখা যাচ্ছে এবং যোগাসন কম্পিটিশনও হয়েছে, সেখানেও আমাদের রাজ্যে যেটা হয়েছে ন্যাশনাল ইভেন্ট, ওটা আমাদের ত্রিপুরা টিম চ্যাম্পিয়ন হয়েছে। পশ্চিমবাংলা যেটা হয়েছে নাইনটিন এজ গ্রুপ, সেখানেও রানার্স আপ হয়েছে। তো আমরা অত্যন্ত আশাবাদী যে টিমগুলি জাতীয় স্তরে খেলতে যাচ্ছে, এই প্রতিভাবান খেলোয়াড় তাদের বেস্ট পারফরমেন্স শো করতে পারবে।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। রাজ্য দলের খেলোয়াড়রা যাতে ভালো পারফরমেন্স করে তার জন্য ইতিমধ্যেই তাদের মনোবল তৈরি করা, তাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন এবং তাদের প্রস্তুতি ছিল একেবারে চূড়ান্ত পর্যায়ে, যেমনটা হকির মাঠ থেকে উঠে আসলো বক্তব্য। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।